কবরের জগতে যাওয়ার পরে সর্বপ্রথম চোখ খোলার পরে আমাদের জন্য পরিবেশটা এমন মনে হবে, ঘুমের ভিতরে স্বপ্ন দেখলে যেরকম স্বপ্নের সময়টাকে বাস্তব মনে হয়, ঠিক কবরে চোখ খোলার পরে সবার কাছে এই দুনিয়ার 40, 50, 60, 70, 80, 90 বছরের জীবনটাকে একটা সামান্য স্বপ্নের মতো মনে হবে। এই মনে হবে মাত্র ঘুমিয়েছিলাম, স্বপ্নটা দেখেছি, এই মাত্র চোখটা খুললাম। আর এই স্বপ্নটার মনে হওয়ার বিষয়টার মধ্যেই দুনিয়ার 60-70 বছর পার হয়ে যাবে। সেজন্য আল্লাহর ওয়াস্তে নিজের অন্তরটাকে একটু একটু শীতল করুন, নিজের মনের গাড়িতে একটু ব্রেক লাগান। কঠিন কোনো কিছুই নয়। যেখানে রব আমাদের রহমান, যেখানে রব আমাদের রহমান, নবী আমাদের রহমাতুল্লিল আলামিন।